আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি কলকাতার নিউ টাউনে অবস্থিত ইকো পার্কের অন্যতম সুন্দর একটা স্থাপনা বাংলার ভাস্কর্যের ইতিহাস উদ্যান দেখাতে। নাম শুনেই বুঝতে পেরেছেন নানা রকম ভাস্কর্যের নিদর্শন থাকছে এই উদ্যানে। বাংলার মধ্যযুগের নবজাগরণের অন্যতম পথিকৃৎ শ্রী চৈতন্য, ভারতীয় ও আন্তর্জাতিক আধ্যাত্মবাদ, ঋষি অরবিন্দ, Satyajit Roy ও তার জগৎ সবই প্রদর্শিত হয়েছে এখানে। এছাড়াও থাকছে রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র, বাংলা ও ভারতের নবজাগরণ, Netaji Subhash Chandra Bose, আজাদ হিন্দ ফৌজ ও তার বিদ্রোহ, লালন ফকির থেকে কাজী নজরুল ইসলাম, বিদ্রোহ ও সংস্কৃতির বিভিন্ন অঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুর ও বিশ্বভারতী। সেই সাথে এখানে আমরা দেখতে পাবো পলাশির যুদ্ধ, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহের ইতিহাসও। এমনকি বাংলা তথা বিশ্ব সিনেমার জগতের অন্যতম নাম সত্যজিৎ রায়ের সিনেমাকেও তুলে ধরা হয়েছে ভাস্কর্য এবং ছবির মাধ্যমে। শুধু তাই নয়, এই উদ্যানে সমাজের বিভিন্ন ক্ষেত্রের মোট বাহান্ন জন মনীষীর প্রতিকৃতি বসানো হয়েছে। ভাস্কর্যের মাধ্যমে বাংলা সংস্কৃতির ঐতিহ্য ফুটিয়ে তোলাই এই উদ্যানের মূল লক্ষ্য। পুরো উদ্যানটি ঘুরে দেখতে ভিডিওটি না টেনে আমার সাথেই থাকুন।
পরিশেষে একটা কথাই বলবো, কলকাতায় এলে নিউ ইকো পার্ক না ঘুরে যাওয়া মানে কলকাতা ট্রিপটা অসমাপ্ত রাখা। চারশো আশি একর জায়গার উপর অবস্থিত ইকো পার্কে দেখতে পাবেন অসাধারণ একটি লেক ও দ্বীপ, বিশ্বের সপ্তাশ্চর্যের প্রতিরূপ, চিলড্রেন্স পার্ক, সবুজ সাথী কাচঘর, রবি অরণ্য, tropical tree garden, butterfly garden, artistic cottage, rose garden, sculpture garden, mask garden, rain forest, বাঁশবাগান, চা বাগান, ফলের বাগান, বাংলার হাট, ডিয়ার পার্ক, জোড়া বাংলো মন্দির, পাখি বিতান, গ্রাফিটি দেয়াল, আড্ডা জোন, ফোয়ারা, গলফ কোর্স, মিষ্টি হাব, আইফেল টাওয়ার সহ জাপানিজ ফরেস্ট। সুতরাং বুঝতেই পারছেন কি নেই এখানে, এবং একদিনে ঘুরে দেখাও রীতিমতো অসম্ভব। তাই অবশ্যই হাতে যথেষ্ট সময় নিয়ে এখানে আসতে হবে। এবং এই প্রত্যেকটি জায়গার ভিডিও দেখতে এবং নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।